শুভ সকাল, বাজে এখন সাড়ে এগারোটা। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে যাচ্ছি হচ্ছে নন্দন। আজকে সিনেমা দেখতে যাচ্ছি। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই সিনেমাটা দেখার, তো শুনেছি খুব ভালো হয়েছে। তো নীলাদ্রি টিকিট অনলাইনে কেটে নিয়েছে, আমি আর নীলাদ্রি যাচ্ছি। পৌনে একটা, সোয়া একটা থেকে শো, নন্দনে যাব। তো চলো, খুব ভালো লাগছে আজকে, মানে অনেক দিনের পর আমি সিনেমা দেখতে যাচ্ছি নন্দনে। সেই মানে বিয়ের পর নন্দনে গিয়েছিলাম, অন্যান্য হলে গিয়েছি কিন্তু নন্দনে যাইনি, বিয়ের পর থেকে এখন যাচ্ছি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে।
আর এই যে দেখো তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, হেভি ড্রেস দিয়েছে। পাঞ্জাবিটা কিন্তু, এটা কিন্তু আমিই বলেছি পরতে। তো চলো।
আমরা বেলঘরিয়া থেকে ট্রেনে গেলাম, তারপর গেলাম দমদম, তারপর দমদম থেকে গেলাম হচ্ছে মেট্রো করে রবীন্দ্র সদনে নামবো, এটাই সবচেয়ে ইজি ওয়ে যাওয়ার। এই দেখো ট্রেন চলে এসেছে, আর স্টেশনে কিন্তু ভিড়, বেশ ভিড়। পুজোর জামা কাপড় কিনতেই মনে হচ্ছে সবাই বেরিয়েছে। তো এই তো ট্রেনে উঠে পড়লাম, উঠে আবার আমাদের নামারও সময় হয়ে গেছে, এবার নামবো। এসে গেছে রবীন্দ্র সদন। ট্রেনে নামার জন্য অপেক্ষা করছি, আমরা দরজার সামনে দাঁড়িয়ে আছি। ট্রেন স্টেশনে থামলেই দরজাটি খুললো আর আমরা এবার নেমে গেলাম। মুখে চোখে মুখে কিন্তু বেশ একটা আনন্দের আমার কি বলবো ব্লাশ করছে আর কি। মানে এটা না আমি ভেবেছিলাম সত্যিই বোধহয় এই সিনেমাটা আমি দেখতে পাবো না, এত ইচ্ছে ছিল। যতবারই যাওয়ার কথা হচ্ছে ততবারই কিছু না কিছু বাধা পড়ছে। আর এইবার যেটা আমরা গিয়েছি, নীলাদ্রি শুনে নিয়েছিল আমার কাছ থেকে যে গৃহপ্রবেশ আমার দেখার খুব ইচ্ছে, তো এক হঠাৎ করেই এই সপ্তাহে কেটে নিয়েছে অনলাইনে টিকিট। যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছে। এই তো রবীন্দ্র সদনে নেমে গেছি। এবার এই যে শিশির মঞ্চের পাশ দিয়ে যে জায়গাটা আছে ওইখান দিয়ে আমরা নন্দনটাই ঘুর, মানে শিশির মঞ্চের পাশেই তো নন্দন, তো এই ভেতর দিয়েই আমরা চলে গেলাম, রাস্তা দিয়ে আর গেলাম না। তো এই দেখো নন্দনে এসে আমরা উপস্থিত। অনেকেই টিকিট কাটেনি, তো টিকিট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিল। আর ওই দেখো এখানে কি সুন্দর করে বাগানটা করেছে, গাছগুলোকে খুব সুন্দর পরিচর্যা করেছে। আর এখানে যে লাইনটা দেখছো, এখানে লাইনটা হচ্ছে যারা টিকিট, যাদের টিকিট কাটা হয়ে গেছে তারা এখানে লাইন দিয়ে অপেক্ষা করছে ভেতরে ঢোকার জন্য। সেটা অনলাইনও হতে পারে, অফলাইনও হতে পারে। কিছু সবাই মেম্বার বসে আছে, আমরা দাঁড়িয়ে আছি।
তো এবার যাব হলো ভেতরে। হ্যাঁ, বাজে প্রায় হচ্ছে একটা বাজতে দশ টস হবে। তো এই যে এবার আমরা ভেতরে যাচ্ছি। ভেতরে সুন্দর, মানে ভেতরটা এত সুন্দর, ওখানে একটা দুর্গা মায়ের মূর্তি রয়েছে। তো যাই হোক, আমার মানে তাড়াতাড়ির জন্য ওটা আর তোলা হলো না, এত সুন্দর লাগছিল। আমরা ওপরে মানে ব্যালকনিতে টিকিট কেটেছিলাম, আর এই দেখো ওপরে চলে এসেছি। আর চারদিকটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরে কিন্তু কোনো খাবার নিয়ে ঢোকা একেবারেই নিষেধ, শুধুমাত্র জল অ্যালাউ আছে। তো এই দেখো আমরা আমাদের এই পাশটা দিয়ে যেতে বললো, তো এই পাশটা দিয়ে যাচ্ছি আমরা। গিয়ে ভেতরটা তো স্বাভাবিকভাবেই অন্ধকার। তো আমরা অনেকটাই আগে মানে গিয়েছি, ঢুকেছি আর কি, আমাদের পিছনে অনেকেই রয়েছে। আর দেখো এখন হলটা ফাঁকা দেখবে, কিন্তু হলটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। এখন দেখছো ফাঁকা, কিন্তু ওই পরপর সব মানে আমরা গিয়ে বসছি, যে পিছনে দেখছো বসছে, তারপরে সব লোকজন এসে ভর্তি হয়ে গিয়েছিল। সিনেমাটা তো বেশ ভালো লেগেছে। অন্যান্য সিনেমার থেকে একেবারেই একটা অন্য টপিকের ওপর গৃহপ্রবেশ ছিল। যাই হোক, সিনেমা দেখা হয়ে গেল, বাইরে এলাম, একটু কফি খাচ্ছে, আমিই খাচ্ছি, নীলাদ্রির চিনি আছে বলে খাবে না। আর এখানে যখন কফি খেতে খেতে চারদিকে সৌন্দর্যটা দেখছি, সবেমাত্র গৃহপ্রবেশ দেখলাম, মনের মধ্যে তখনও সিনেমার রেশ লেগেই রয়েছে। তারপর এই চারদিকের এত সৌন্দর্য, আর কি বলতো ফোয়ারা, চারদিকেই ফোয়ারা রয়েছে, এত ভালো লাগছে দেখতে। মানে ওই সিনেমার ভালো লাগার সাথে এই প্রাকৃতিক সৌন্দর্যের ভালো লাগা যেন একদম মিলেমিশে গেছে। মেয়েকে ফোন করলাম, মেয়ে তখনও বলল খায়নি, চারটে বাজে খায়নি, বলল যে ওই টিফিনটা একটু দেরি করে খেয়েছে, তাই এখনও খিদে পায়নি, তারপরে খেয়ে নেবে বলেছে। আমি ফোন করার পরপরই আমি বললাম যে তুই খেয়ে নে তাড়াতাড়ি, তো খেয়ে নেবে। এখানে দেখো সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত, আমরাও কিন্তু তার বিলম্ব মানে ব্যতিক্রম নই, আমরাও ফটোশ্যুট করেছি। তো আমরা আমি একটু ওই দিকটায় গেলাম যে ওই পাশে কি রয়েছে, এই পাশটা দেখো, জলটা দেখো কি সুন্দর, আর ও পাশে দেখো এই যে ফোয়ারা, এখানে ফোয়ারা রয়েছে, আর ওই পাশটাও হবে। যখন লাইট জ্বলবে না সন্ধেবেলা, তখন যেন আরও সত্যিকারের এত ভালো লাগবে দেখতে। যাই হোক, একদিন সন্ধেবেলার সময় মানে যদি আসি কখনো তোমাদের দেখাবো, আর আমি নিজেও অবশ্যই দেখব। কি ভালো লাগছে দেখো, এই জায়গাটা এত সুন্দর লাগছে। আর ওই যে ওইখানে গিয়ে আমি একটু ওই পাশের ফোয়ারাগুলোও দেখলাম, আর এইখানে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট টুটও করছি। চারদিকে গাছের অভাব নেই, চারদিকে সবুজে সবুজ একদম, মানে আর নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ওপরে ব্যালকনিতে তো একেবারে এক ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখতে পাচ্ছ দাদারা একদম সব সময় ক্লিন করছে। আর ওখানে রবীন্দ্র সদনে গানের প্রোগ্রাম আছে তিন তারিখ আর চার তারিখ, সে তারই ব্যানার ওখানে টানিয়েছে।
আর এইখানে দেখো ফোয়ারাগুলো পরপর তিনটে, কি ভালো লাগছে না বলো? এরপর যদি লাইট জ্বলে তাহলে কত না ভালো লাগবে। তো তোমরা কে কে গৃহপ্রবেশ দেখেছো জানাবে কমেন্ট করে, আর তোমাদের কেমন লেগেছে সিনেমাটা। আমার তো তোমাদের বললামই ভীষণ ভালো লেগেছে। তো এই যে এবার নীলাদ্রিও কিছু ফটো তুলছে, আমিও কিছু ফটো তুলছি, চারদিকে একটু হাঁটাহাঁটি করছি, একটু কফিটা খেলাম, একটু মানে হাঁটাহাঁটি করছি যে আর একটু কিছু খেয়ে তারপরে একেবারেই বাড়ি যাব। মেয়েকে বললাম, মেয়ে বলল মোমো খাবে, তো বললাম এখন আর মোমো এখান থেকে আর কি নিয়ে যাব কি, আর ওখানে বোধহয় মোমো আমি জিজ্ঞাসাও করিনি পাওয়া যাচ্ছে কিনা, বলেছি বাড়িতে গিয়েই মোমো ওকে দিয়ে দেবো রাতের বেলা, কারণ একবার রাতে মোমো খেয়ে নিলে ও খাবে না আর কিছু, তো বলেছি রাতেই মোমো দিয়ে দেবো একবারে। তো এইদিকে আমরা এখন যাব হলো মানে একটু কিছু খাওয়ার জন্য, তো দেখা যাক কি পাওয়া যায়, চলো। আর এই দেখো এখানে রবীন্দ্র সদনে প্রোগ্রাম হবে দেখে অনেকে আসবে গাইতে, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, তারপর রাঘব চট্টোপাধ্যায়, মনোময়, আমার সব প্রিয় প্রিয় শিল্পীরা। তো এখন এখানে দেখো সবাই গানের শোনার জন্য দাঁড়িয়েছে, এখনও মানে অডিটোরিয়ামে যাওয়ার এখনও পারমিশন হয়নি বোধহয়, এদের সময় হলে ওরা যাবে। আর চলো এই যে আমরা নিয়ে নিলাম ফিশ ফ্রাই, নীলাদ্রি আর আমি খেলাম ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাইটা কিন্তু বেশ ভালো ছিল, নীলাদ্রিও বললো ও খাবে। আমার আমার একটু এগরোল খাওয়ার ইচ্ছে ছিল, কারণ ফিশ ফ্রাই কত দুদিন আগে খেলাম, তো ভাবলাম যে থাক, ও যে ফিশ ফ্রাই খাবে, আমি আর এগরোল খাবো না, একই যাত্রায় পৃথক ফল কেন। তো দুজনেই ফিশ ফ্রাই খেলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকে তো ডেইলি ব্লগ না, আজকে একটু অন্যরকম ব্লগ দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। নীলাদ্রিকে জিজ্ঞাসা করলাম কেমন লেগেছে, ও বললো সত্যিই ভালো লেগেছে। আর এখানে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এই যে তোমাদের একটু ব্যানারটা দেখালাম, তিন চার তারিখে রবীন্দ্র সদনে প্রোগ্রাম আছে গানের। তো চলো আজকের মতো এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।